দেখা যাক গোল কাটাটা বান্ডেল আছে, সুন্দর আছে, ফ্রিতে দিবেও যখন সুন্দর আছে। এখন তো আর ডায়মন্ড খরচ করে অন্য কোনো বান্ডেল নেওয়ার হতো এ নাই আমার, কারণ গরিব লোক। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, বান্ডেলটা সুন্দর আছে। আমি বেশি পক পক না করে চলো মারতে থাকি স্পিন, দেখি কত স্পিনে আমার দেয়। প্রথম 10টা মেরে দিলাম, তাই নাই? কংগ্রাচুলেশন। আসলে গেরিনা আমার উপরে অনেক খুশি হয়, তোমাকে পারে কেন হইবে, কারণ ভিডিও বানাচ্ছি আমি, এই যেই ভিডিও বানাবে তারপরে গেরিনা খুশি হইবে। তোমরাও ভিডিও বানাবা, কোনো কিছু স্পিন মারার সময় প্রত্যেকটাই ভিডিও বানাবা, তাহলে তোমারটাও তাড়াতাড়ি দিয়ে দিবে। সুন্দর লাগছে কিনা কমেন্ট করে বলো প্লিজ।